পশ্চিমবঙ্গ প্রগতিশীল বাউরি সমাজ ডামরা আঞ্চলিক কমিটির উদ্যোগে যথাযথ ভক্তি শ্রদ্ধার সাথে পালিত হয় দেশের সংবিধান স্রষ্টা ডক্টর ভীমরাও আম্বেদকরের একশো পঁয়ত্রিশতম জন্মজয়ন্তী। প্রথমে ডামরা হাটতলা ময়দানে যে কর্মসূচি অনুষ্ঠিত হয় সেখানে ডক্টর ভীমরাও আম্বেদকরের মূর্তিতে মাল্যদান এবং পুষ্পাঞ্জলি অর্পণ করা হয়। এর পরবর্তী পর্যায়ে সেখানে আয়োজিত হয় ছোটদের অঙ্কন প্রতিযোগিতা, স্বেচ্ছায় রক্তদান শিবির, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির, এছাড়াও আয়োজিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। স্বাভাবিকভাবেই এই কর্মসূচিকে ঘিরে স্থানীয় যুবকদের মধ্যে যথেষ্ট উৎসাহ সৃষ্টি হয়। সমাজের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন এই কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন। আসানসোল পৌর নিগম তৃণমূল কংগ্রেসের সাতাশি নম্বর ওয়ার্ড সভাপতি, পশ্চিমবঙ্গ বাউরি সমাজ ডামরা অঞ্চল কমিটির সভাপতি স্বপন বাউরি বিশেষভাবে উদ্যোগ নিয়েছিলেন এই কর্মসূচির। বিশেষভাবে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের বড় চেয়ারম্যান শিবানন্দ বাউরি ও বিশিষ্টজনেরা। কর্মসূচি প্রসঙ্গে স্বপন বাউরি কি বলেছেন শোনাবো আপনাদের, এবং অন্যান্য বিশিষ্টজনেরা কি বলেছেন শুনে নেব।
খালি দলিত সংগঠন নয়, বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের জন্ম জয়ন্তী পালন করছে।
আসানসোল পৌর নিগম সাতাশি নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের যে ওয়ার্ড সভাপতি রয়েছে স্বপন বাউরি, তিনি পশ্চিমবঙ্গ বাউরি সমাজের একজন অন্যতম কর্তা।
আমরা কোনো মনীষীকে অপমান করছি না, কোনো মনীষীকে অবহেলা করছি না। বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর হচ্ছেন মহাপুরুষ, যিনি পৃথিবীর নেতা ছিলেন, সারা বিশ্বের এক তার এক বিখ্যাত নেতা ছিলেন।
এই আঞ্চলিক কমিটির তিনি একজন সভাপতি।
তার জন্মজয়ন্তী কিন্তু পালন করা দরকার হয়েছে।
তার উদ্যোগে এবং আরো অন্যান্য কর্মীরা রয়েছে তাদের উদ্যোগে ডক্টর ভীমরাও আম্বেদকরের একশো পঁয়ত্রিশতম জন্মজয়ন্তী পালিত হচ্ছে।
সরকারি ভাবে বিভিন্ন ক্লাব সংগঠন থেকে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর জন্মজয়ন্তী করা দরকার। যে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর দলিত শুধু নেতা ছিলেন না, আমরা দলিতের মধ্যে সীমাবদ্ধ রাখছি না।
বিভিন্ন সামাজিক কর্মসূচি নেওয়া হয়েছে। এ প্রসঙ্গে আমরা কথা বলবো স্বপন বাউরির সাথে।
বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর ভারতবর্ষের নেতা ছিলেন।
স্বপন বাবু, আজকে ডাক্তার ভীমরাও রামাজি আম্বেদকরের একশো পঁয়ত্রিশতম জন্মজয়ন্তী পালন করছেন আপনারা বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে, মূলত কি কি কর্মসূচি নিয়েছেন আপনারা?
কিন্তু আমরা কি দেখছি, বাবা সাহেব যে কথাগুলো উল্লেখ রেখেছিলেন, যে কথাগুলো তিনি বলেছিলেন, সাম্যের কথা বলেছিলেন, স্বাধীনতার কথা বলেছিলেন, ভ্রাতৃত্বের কথা বলেছিলেন, বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর সাম্যের কথা বলেছিলেন।
আজ চোদ্দ এপ্রিল একশো পঁয়ত্রিশতম জন্মজয়ন্তী আমরা পালন করতে চলেছি।
তিনি বলেছিলেন জাতিবিহীন সমাজ করতে, তিনি ক্লাসলেস সোসাইটি দেখতে চেয়েছিলেন।
আমরা পতাকা উত্তোলনের মাধ্যমে আম্বেদকরের মূর্তিতে মাল্যদান এবং পুষ্পাঞ্জলি দিয়ে শুরু করলাম।
বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর চেয়েছিলেন যে ভারতবর্ষে ক্লাসবিহীন সমাজ করার জন্য দরকার রয়েছে এবং ক্লাসলেস সোসাইটি করা দরকার রয়েছে।
শুরু করার পর কচি খোকাদের যে অঙ্কন প্রতিযোগিতা, ক বিভাগ যেমন এক থেকে ছয় যেমন খুশি আঁকো, খ বিভাগ গ্রীষ্মের দুপুর,
আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গে বিভিন্ন কান্ট্রিতে ক্লাসলেসের রয়েছে। ভারতবর্ষ অদ্ভুত যে জাত বলে একটা এমন একটা অদ্ভুত জিনিস রয়েছে আমাদের মধ্যে বিভাজন করে।
দশ থেকে ষোলো বছরের আম্বেদকরের প্রতিকৃতি, তারপর বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার যে আমাদের গাইনো ডাক্তার, জেনারেল ফিজিশিয়ান, চক্ষুর ডাক্তার আসবে।
এটা ব্রাহ্মণ এটা কোনো জাতি নয়, এটা ক্লাস ছিল। কিছু মানুষ কিন্তু নিজেরা সুযোগ সুবিধার জন্য এটা ক্লাস পরিণত করেছে।
তারপর আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি আর রাত্রিবেলায় সাংস্কৃতিক নৃত্যের আয়োজন করেছি।
এটা কিন্তু ক্লাসে পরিণত ছিল, এটা কিছু মানুষ জাতিতে পরিণত করেছে। এই জাত সৃষ্টি করার জন্য বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের সাম্যের কথা বলেছেন।
এটা হচ্ছে আমাদের আমাদের যে আজকে একশো পঁয়ত্রিশতম বাবা সাহেব আম্বেদকরের জন্মজয়ন্তী পালন করতে চলেছি, তার এই বিষয়বস্তু।
আজকে সুপ্রিম জাতির কথা বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর বলেছেন। সংবিধানে আজকে অনেক ভাইরা আমরা সংগ্রাম করে চাকরি পাই, কিছু কথা
পাড়ার সবার সহযোগিতা পাচ্ছেন?
আমরা এখানে সমস্ত আঞ্চলিক যে এসসি এসটি সম্প্রদায় আছে সবাই সহযোগিতায় এবং সবাই যে উদ্যোগে আজ আমরা আম্বেদকরের জন্মজয়ন্তী পালন করছি।
এসসি এসটি এমপ্লয়মেন্ট মানুষকে বলে না যে শুধু সংগ্রাম করে চাকরি করবেন। বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর বলেছেন মেয়ে ব্যক্তিরা সোসাইটি, যে সোসাইটির জন্য আপনি অংশগ্রহণ করেছেন, যে সোসাইটির প্রতি আপনার ত্যাগ দরকার, যে সোসাইটির প্রতি বলিদান দরকার, এই কথা বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকর বলেছেন।
দেশের যে সংকট দেখা দিচ্ছে সেই জায়গায় সংবিধানকে মেনে চলার জন্য কি আহ্বান জানাবেন সবাইকে?
আমরা কি করি?
আমি সবাইকে বলবো, ধর্ম বর্ণ বাদ দিয়ে সমস্ত মানুষ একসঙ্গে একত্রিতভাবে ভারতবর্ষে আমাদের ডাক্তার ভীমরাও আম্বেদকরের যে সংবিধান, সবাই মিলে যে একটা পলিটিক্সের দল বাবা সাহেব আম্বেদকরের যে সংবিধানকে নষ্ট করতে চলেছে, তার বিরুদ্ধে একজোট হয়ে আমরা আগামী ভবিষ্যতে লড়াই করব।
নিজের চাকরির প্রতি দরকার করে
আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি নেব, দরকার পড়লে আমরা বৃহত্তর আকারে আন্দোলনেও যাব। আমরা বাবা সাহেবের আম্বেদকরের যে সংবিধান তাকে সারা জীবন বজায় রাখতে চাই এবং সমস্ত মানুষের কাছে ছড়িয়ে দিতে চাই। বাবা সাহেব অমর রহে।
আজকে আমাদের অঙ্গীকার করা যে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের যে একশো পঁয়ত্রিশতম জন্ম জয়ন্তী উদযাপনে আমরা সংকল্প করব।
অবশ্য সবাইকে আমি ধন্যবাদ জানাই। আজ সমস্ত মানুষ একসঙ্গে মিলেমিশে একসঙ্গে আছে, আগামী ভবিষ্যতে যেমন থাকে, আর সবাইকে একসঙ্গে থাকার জন্য অনুরোধ করব।
বাবা সাহেবের অসম্পূর্ণ কাজ যে সম্পূর্ণ করার অঙ্গীকার সংকল্প করবো সকলে মিলে। আমরা চাই না বিভাজন, আমরা জাতি বিহীন আমার শরীরের যে রক্ত রয়েছে, আজকে যে যে রক্ত তারও শরীরেও সেম রক্ত।
আর আগামী দিনে আমাদের বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে রক্ষা করার জন্য সবাই একসঙ্গে মিলেমিশে রইব।
দলিতদের বিভিন্ন অধিকার সেগুলো তো রয়েছেই, পাশাপাশি ভারতবর্ষের সকল সম্প্রদায়ের জন্য তিনি কিন্তু অনেক অধিকার প্রতিষ্ঠা করে গেছেন এই সংবিধানে। আমরা যদি দেখি, প্রথমেই উনি হিন্দু কোড বিলের মাধ্যমে ভারতবর্ষের নারীদের
আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের আসানসোল মিউনিসিপ্যালের চেয়ারম্যান।
তার বাবা ছিলেন রামজি সকপাল, মা ছিলেন ভীমাবাই। তার বাবা ব্রিটিশ সৈন্যবাহিনীর একজন সুবেদার ছিলেন। সেই সুবাদে
বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের জন্ম জয়ন্তী পালন করা হচ্ছে।
পশ্চিমবঙ্গ বাউরি সমাজ এবং ডাবরা এসসি এসটি আঞ্চলিক কমিটির উদ্যোগে আজকে এই দিনটা পালন করা হচ্ছে। মঞ্চে অনেক বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত আছেন আছেন আমাদের বড় চেয়ারম্যান শিবানন্দ বাউরি থেকে শুরু করে আমাদের সমীর রয়েছে, রাজবংশী রয়েছে, স্বপন রয়েছে, অন্যান্য সকলে এখানে উপস্থিত আছেন। বাবা সাহেব ভীমরাও আম্বেদকর সম্বন্ধে ভারতবর্ষের মানুষকে নতুন করে কিছু বলার নেই। তিনি একদিকে যেমনি একজন পণ্ডিত লোক ছিলেন, যার আইন থেকে শুরু করে সব দিকে তিনি তার জ্ঞান ছিল, এবং ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধান রচনার পিছনে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের সব থেকে বেশি অবদান। তাই এত বছর আগে যে সংবিধান তিনি রচনা করেছিলেন, যে সংবিধানকে পাথেয় করে ভারতবর্ষ এত বছর এগিয়ে চলেছে, আজও কিন্তু সেই সংবিধান অক্ষরে অক্ষরে আমরা পালন করে চলেছি এবং সেই সংবিধানকে মাধ্যম করেই ভারতবর্ষের আইন তৈরি হয়েছে, যেখানে ভারতবর্ষের মানুষকে মৌলিক অধিকার দেওয়া হয়েছে। ভারতবর্ষকে একটি ধর্মনিরপেক্ষ দেশ হিসাবে ঘোষণা করা হয়েছে সংবিধানের মাধ্যমে। তাই আজকে তিনি যেভাবে ভারতবর্ষের সকল ধর্মের মানুষকে, সকল জাতের মানুষকে, সকল বর্ণের মানুষকে সম অধিকার দিয়েছেন, সকলকে একই জায়গায় রেখেছেন এবং যারা পিছিয়ে পড়া মানুষ ছিলেন তাদেরকে এগিয়ে যাওয়ার জন্য নানান প্রাবধান তিনি সংবিধানে রেখেছেন। তাই আজকে আমরা সেই সংবিধান যে মেনে চলেছি বছরের পর বছর, বর্তমানে যে সরকার, সেই সরকার কিন্তু এই সংবিধানকে উপেক্ষা করার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি যে সংবিধানের বহির্ভূত অনেক কাজ আজকে কিন্তু হচ্ছে। তাই এই সংবিধানকে রক্ষা করা আমাদের সকলের কর্তব্য। আমাদের সকলের কর্তব্য হচ্ছে ভারতবর্ষ যেভাবে ধর্মনিরপেক্ষ দেশ, সেই ধর্মনিরপেক্ষ দেশের সকল ধর্মের মানুষকে সমান অধিকার দিয়েছেন, সেটাকে মান্যতা দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। তাই বাবা সাহেব ভীমরাও আম্বেদকর তিনি একজন ভারতবর্ষের নাগরিক হিসেবে যে সমাজ একসময় পিছিয়ে ছিলেন, সেই সমাজকে এগিয়ে যাওয়ার জন্য তিনি নানান প্রচেষ্টা করেছেন। এই এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদেরকে নানান সুযোগ সুবিধা সংবিধানের মাধ্যমে দিয়েছেন। সেই সুযোগ সুবিধাগুলো আজকে কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। তাই এর বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে। যে পথ বাবা সাহেব ভীমরাও আম্বেদকর দেখিয়েছেন, সেই পথে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাই আজকে এই শুভ দিনে আজকে তার জন্ম জয়ন্তী, আজকে সেটা পালন করছেন। সেই জন্ম জয়ন্তীতে আমরা সকলে অঙ্গীকারবদ্ধ হই।
চৈত্র সেলের ধামাকা চলছে আসানসোল জিটি রোড ঘাটি ক্লথ স্টোরসে। সর্বভারতীয় শাড়ি এবং অন্যান্য পোশাকের উপর রয়েছে দশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। ঘাটি cloth stores, G T road, Asansol.
Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, G T Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম বারো হাজার স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, G T Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol.